বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominul's Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির টপিক দেখেই তোমরা বুঝতে পেরেছো, এই ভিডিওটি দ্বারা আমরা তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের বার্ষিক পরীক্ষার নির্দেশিকা নিয়ে আলোচনা করব। এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ইংরেজি পরীক্ষা কেমন হবে বা কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটা আলোচনা করা হবে। তাই বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। শুরুতে একটা গাইডলাইন দেওয়া আছে, এটা শিক্ষকের জন্য। এটা পড়তে গেলে অনেক সময় লাগবে, একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। জাস্ট আমি বলি এখানে কি বোঝাতে চেয়েছে। এখানে বোঝাতে চেয়েছে যে তোমাদের পরীক্ষার প্রশ্নের সিলেবাস কেমনভাবে বর্ণিত হবে এবং তোমাদের শিক্ষকরা কোনটুকুর মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা নেবে এবং কিভাবে ধাপে ধাপে পরীক্ষাগুলো নেবে, মার্ক কিভাবে তোমাদেরকে দিবে সেটা বর্ণনা করা আছে। তাই আমরা এগুলো পরবর্তীতে এমনিই জানতে পারবো, তাই এগুলো অতিরিক্ত দুইবার করে বলে ভিডিও লেন্থ বড় করছি না। এরপরে এভাবে নির্দেশিকা দেওয়া আছে শিক্ষকদের জন্য, 12টি নির্দেশিকা দেওয়া আছে, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি 1 থেকে প্রথমে 5 পর্যন্ত শো করছি, তারপর 5 থেকে আমি 8 পর্যন্ত শো করছি, তারপর 8 থেকে 12 পর্যন্ত শো করছি। এরপর দেখো একটা কথা লেখা আছে, subject wise guideline for conducting annual summative assessment for the academic year 2024, subject English, class 8। তোমার এরপর থেকে মূলত উপরে যে নির্দেশনাটা ছিল ওটা সব সাবজেক্টের ক্ষেত্রে একই, অর্থাৎ যেটা আমরা এর আগের ভিডিওয় বাংলা সম্পর্কে জেনেছি এবং পরবর্তী ভিডিওয় গণিত সম্পর্কে জানবো, তাই ওইটা বলে আর সময় নষ্ট করিনি। এখানে বলা হয়েছে গাইডলাইন ফর ডেভেলপিং কোশ্চেন, কীভাবে প্রশ্নটা তৈরি করা হবে তার একটা নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে তোমাদের যে সিলেবাসটা হবে সেই সিলেবাসটা এনসিটিবি বইয়ের আওতায় হবে এবং এর বাইরে তোমাদের প্রশ্ন হবে না। সেই সিলেবাসটা কি নিচে বি নম্বরে দেওয়া আছে, syllabus for annual examination 2024। অর্থাৎ এখানে অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স 6, 7 এবং 8, তোমাদের 6, 7 আর 8 নম্বর অধ্যায় থেকে পরীক্ষা হবে। টাইটেল লেখা আছে ইন্ট্রোডাক্টিং সামওয়ান ফর্মালি।
কাউকে পরিচিত করে দেয়া, a hole in the fence, life in the woods. এইভাবে আমাদের তিনটা অধ্যায় আছে, পেজ সংখ্যা অর্থাৎ পৃষ্ঠা সংখ্যাও দেওয়া আছে পাশে। এরপরে সি নম্বরে বলা হয়েছে অ্যাসেসমেন্ট ফরম্যাট, মানে পরীক্ষার যে কৌশলটা, কিভাবে পরীক্ষাটা নেওয়া হবে 30% এবং 70% আকারে। 30% হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যালি মূল্যায়ন এবং 70% তোমাদের সামষ্টিক মূল্যায়ন। এখানে 2 নম্বরের শর্তে মূলত তাই বলা হয়েছিল এবং 3 নম্বর এবং 4 নম্বর শর্ত ফর্মালিটি আমরা দেখতে পাবো। বলা হচ্ছে continuous assessment task type and mark distribution, কিভাবে এই যে অর্থাৎ প্র্যাকটিক্যালি মূল্যায়নটা স্যাররা নেবে সেটা এখানে বর্ণনা করা হয়েছে। এটা তোমাদের শিক্ষক 10, 10 এবং 10 মার্ক আকারে ভাগ করবে তিনটা। প্রথমে হোমওয়ার্ক দিতে পারে, মানে বাড়ির কাজ থাকতে পারে, ক্লাস ওয়ার্ক দিতে পারে, এটা গ্রুপ ওয়ার্কও দিতে পারে বা সিঙ্গেল ওয়ার্কও দিতে পারে। প্রজেক্ট কাজ, এটা গ্রুপ ওয়ার্ক বা সিঙ্গেল ওয়ার্ক থাকতে পারে। এক্সপিরিয়েন্স থেকে টেক্সট বুকস থেকে প্রশ্ন হবে। এই আকারে 30 মার্কের পরীক্ষা হবে। টোটাল মার্ক 30, তিনটে ধাপে হবে, homework, class work, project work আর এক্সপিরিয়েন্সের ওপর। এরপরে যেটা সামষ্টিক মূল্যায়ন হবে, অর্থাৎ তোমার মূল পরীক্ষা দিবে যেটা, সেটা হচ্ছে 100 মার্কের, যা যা পরবর্তীতে 70%-এ কনভার্ট করা হবে। এর একটা স্ক্রিনশট তোমরা দিয়ে রাখতে পারো প্রথমে, পরে নিচের অংশটুকু দিচ্ছি, আর একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপরে আমরা মূল আলোচনায় আসি। বলা হচ্ছে এমসিকিউ থাকবে, শর্ট কোশ্চেনের অ্যান্সার করতে হবে এমন থাকবে, ট্রু ফলস থাকবে, ম্যাচিং থাকবে। এইগুলোর ভিতর শর্ট কোশ্চেনের মার্ক থাকবে প্রত্যেকটা 2 করে, বাকিগুলো সব 1 মার্ক করে। এরপর আমরা পাশে মার্কও দেখতে পাচ্ছি। এবং সামারি রাইটিং, অর্থাৎ একটা বিষয় সম্পর্কে কিছু কথা লেখা উপস্থিত, সেই লেখা প্রশ্ন আসতে পারে। Identify metaphors in given poem, অর্থাৎ একটা কবিতার অংশ থাকবে, সেখান থেকে কিছু প্রশ্ন থাকবে। Grammar, using cohesive device, right form of verb, using non finite, using time adverbial. অর্থাৎ 30 মার্ক গ্রামার থেকে প্রশ্ন থাকবে, তার টপিকগুলো দিয়ে দিয়েছে, এগুলো তোমাদের গ্রামার বইতে আছে, এগুলো সম্পর্কে তোমরা আবার চর্চা করবে। এই কদিন যে কয়দিন এখনও পরীক্ষা না হয় এই সময়টুকু চর্চা করবে। আর তোমাদের শ্রেণী শিক্ষকের কাছ থেকে যদি এই বিষয়ে কোনোটা পড়া বাকি থাকে সেটা কমপ্লিট করে নিবে। পরবর্তীতে বলা হয়েছে রাইটিং সিভি, অর্থাৎ নিজের পরিচয় সম্পর্কে লেখা লাগে সিভিতে, এবং রাইটিং প্যারাগ্রাফ আছে এখানে 10 মার্ক, রাইটিং ফর্মাল লেটার এখানে 10 মার্ক। এইগুলো আরও সুন্দর করে লিখবে, কারণ প্রত্যেকটি প্রশ্নে 10 মার্ক করে অ্যান্সার। এরপরে একটা নোট দেওয়া আছে মূলত। এরপরে আমরা একটা নমুনা প্রশ্ন দেখব, কিভাবে পরীক্ষার প্রশ্নটা হতে পারে তার একটা নমুনা প্রশ্ন। এই প্রশ্নটা স্যারদের হুবহু কপি করতে নিষেধ করেছে। এখানে এই দুই লাইন ইংলিশের মানে হচ্ছে এই, দেখো এখানে বলা হচ্ছে Annual Summative Assessment 2024, simple question, subject English, class 8, সময় 3 ঘন্টা, 3 আওয়ার্স, মার্কস 100 মানে 100 মার্ক। পার্ট এ রিডিং, প্রথমে একটা অংশ রিডিং করে আমাদের পড়তে হবে। এই প্যাসেজ দিয়েছে একটা, প্যাসেজটার নাম The Wise Merchant and the Golden Grain। এরপরে দেখো একটা প্যাসেজটা শেষ হওয়ার পরে ওই প্যাসেজ ভিত্তিক 5টা প্রশ্ন দিয়েছে। প্রশ্নটা তোমরা চাইলে ছবি তুলে নিতে পারো স্ক্রিনশটের মাধ্যমে, যা পরবর্তীতে এর উত্তরগুলো দেখানো হবে। এই মোট 5টা এমসিকিউ দেওয়া ছিল। এরপর বি নম্বরে কিছু শর্ট প্রশ্নের অ্যান্সার করতে হবে, মানে শর্ট শর্ট অ্যান্সার করতে হবে, যেটুকু প্রশ্ন চেয়েছে সেটুকুই উত্তর দিতে হবে, বাড়তি কথা লেখার দরকার নাই। এই প্রশ্নগুলো 2 মার্ক করে, অর্থাৎ প্রশ্নের ক্ষেত্রে তোমরা খেয়াল রাখবে টেন্স এবং ভার্ব ঠিক রাখা। এরপরে 2 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি আরেকটা প্যাসেজ দেওয়া আছে এবং তার ভিত্তি কিছু ট্রু ফলস দিয়েছে এবং ডান বাম মিলানো কলাম দিয়ে আছে দুইটা। এটার আমরা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারি। এই স্ক্রিনশট দিয়ে আমরা পরবর্তীতে এটা মিলাই নিতে পারি উত্তরপত্র থেকে। সি একটা প্রশ্ন দিয়ে আছে, সামারি লেখার কথা বলা হয়েছে, কিছু আইডিয়া দিয়ে দিয়েছে কিভাবে সামারিটা লিখবে। ফোকাস অন মেইন আইডিয়া, মূল ধারণা চিন্তা ভাবনার উপর রাখো। ইউজ অন ওন ওয়ার্ডস, তোমার মনের থেকে আসে এমন কিছু শব্দ চয়ন করো বা ব্যবহার করো। কিপ it brief, এটা ওই যে ঘটনাটা বলছে তার গতিতে চলতে দিতে বলেছে। মেনটেইন the original meaning, মূল ভাবটা ঠিক রেখে লিখতে বলেছে। এরপরে বলে হয়েছে একটা কবিতা, যেটা 3 নম্বর প্রশ্নে থাকবে। এই কবিতাও পূর্বের প্রশ্নের মতো কবিতার থেকে কিছু প্রশ্ন করা হবে। এই যেমন একটা গ্যাপ দেওয়া হয়েছে 3 নম্বরে, এই গ্যাপগুলো পূরণ করতে হবে তোমাদের। Line of the poem, comparing person thing, metaphor এবং reason to use the metaphors. এরপরে বলা হয়েছে পার্ট বি গ্রামার 30 মার্ক থাকবে। এখানে 30 মার্কের গ্রামার কী কী আইটেম হবে তা আমরা ইতোপূর্বে বলেছি। এই প্রশ্নগুলো ভাগ করা হয়েছে ওইভাবে। প্রথমটাই বলা হয়েছে choice device purpose to use it, ওপরের প্যাসেজ থেকে করতে হবে এটা। এবং 5 নম্বরে বলা হয়েছে complete the following text by using the right form of verb. Right form of verb একটা ইংলিশ গ্রামারের একটা রুলস, এই নিয়ম অনুযায়ী এটা ফলো করতে হবে এবং অ্যান্সার করতে হবে। 6 নম্বরে বলা হয়েছে here is a story of Maria, অর্থাৎ এখানে কিছু প্রিন্সিপাল এবং ইনফিনিটি দ্বারা, গ্রাউন্ড প্রিন্সিপাল ইনফিনিটি দ্বারা এই ভার্বের কারেকশানগুলো করা লাগতে পারে। এরপরে 7 নম্বরে, 6 নম্বরের ওপরে অংশটুকু বর্ণনা হয়েছিল, নিচে আরও কিছু অংশ আছে। 7 নম্বরে বলা হয়েছে অ্যাডভাইবাল ফর ইস বলেছে, ও এর পুরোটা বর্ণনা দিয়েছে। প্রশ্নটা আমরা পড়লে বুঝতে পারবো। Read the following sentence and identify time adverbials, অর্থাৎ এই প্যাসেজটা ঠিক করতে বলেছে, কারেক্ট করতে বলেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পার্ট সি আছে, যেটা রাইটিং অংশ। এই রাইটিং অংশে মূলত আমাদের তিনটি অংশ ফ্রি হ্যান্ডে লিখতে হবে। সেখানে একটা প্যারাগ্রাফ আছে, একটা সিভি আছে। শুরুতে সিভি কী কী ইনফরমেশান দিয়ে লিখতে হবে তার একটা নমুনা দিয়েছে। Create a header with contact information, CV লেখার আগেই শুরুতে একটা হেডিং বা শিরোনাম দিতে বলেছে। ইনক্লুড ক্যারিয়ার অবজেক্ট, নিজের জীবনের অর্জনগুলো এখানে বর্ণনা করতে বলেছে। প্রোভাইড এডুকেশনাল ডিটেলস, পড়াশুনোর কী অবস্থা, কি এসএসসি এইচএসসিতে কেমন হয় এটা সম্পর্কে বর্ণনা করতে বলেছে। তোমাদের তো এসএসসি এইচএসসি আসেনি, তোমরা ক্লাস 5 বা দেখা যাচ্ছে ক্লাস 7 6-এ কী রেজাল্ট করেছে সেটা দিতে পারো। তারপরে বলা হয়েছে প্রোভাইড your relevant skill, তুমি কোন বিষয়ে দক্ষ সেই বিষয়টা তোমাকে জানাতে বলেছে। Describe your personal information and personal attributes, তোমার কিছু ব্যক্তিগত বিষয় তুমি এখানে আরও অ্যাড করবে যেগুলো সম্পর্কে তোমাকে সিভিগুলো লেখা হয় কোনো প্রতিষ্ঠানের চাকরি বা কোনো বিষয়ে আবেদনের জন্য, কী জন্যে যে তোমাকে তারা নেবে সেই বিষয়ে কিছু কথা লিখতে হয়। গিভ টু রেফারেন্স, দুইটা রেফারেন্স যুক্ত করতে বলেছে। এই ছিল। 9 নম্বরে বলা হয়েছে একটা টপিক অফ স্টোরি রয়েছে, স্টোরি বলো, read the story below, then complete the activities that follows. ও, এই ঘটনাটা পুরোটা শেষ করতে হবে তোমার পড়ে, এবং এই অনুযায়ী তোমাদের একটা রিয়ালাইজ করে কিছু একটা স্টোরি তৈরি করতে হবে। Now write a paragraph on, ওই দেখো ওই কথাগুলো পড়ার পরে একটা প্যারাগ্রাফ তৈরি করতে হবে স্টোরি আকারে। এই কিছু প্রশ্ন দিয়ে দিয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো করে, মানে তুমি যে প্যারাগ্রাফটা লিখবে তার ভিতরে এই প্রশ্নগুলোর উত্তর থাকতে হবে। কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্ন আলাদা হতে পারে, সেখানে আলাদা প্যারাগ্রাফ আসলে সেখানে যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর উত্তর আগে তুমি ডিসাইড করে নিয়ে তারপরে প্যারাগ্রাফ লেখার সময় তার ভিতরে অ্যাড করে দিবে। 10 নম্বরে বলা হয়েছে সাপোজ you আর রাতুল, একটা কি লিখতে বলেছে, লেটার লিখতে বলেছে, এমন ফর্মাল লেটার লেখা লাগতে পারে। হচ্ছে কি এটা অতটাও কঠিন আসবে না, আরও সহজ আসবে। তোমাদের শ্রেণী শিক্ষক আশা করা যায় এর চেয়েও সহজ লেটার দেবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।